নজর রাখবো পরবর্তী সংবাদে। বিরল রোগের প্রাদুর্ভাব, তবে কি নতুন বছরে নতুন করে চিন্তা বাড়াতে শুরু করেছে? ইতিমধ্যে ৭৩ জনের শরীরে মিলেছে সেই সিনড্রোম, সেই বিরল রোগ, এবং যা কিনা রীতিমতো চিন্তার বিষয়। এবং জানা গেছে গিয়ান বারি সিনড্রোমে আক্রান্ত রোগীরা। স্বাস্থ্য দপ্তরের বিশেষ টিম ইতিমধ্যেই গঠন করা হয়েছে চিকিৎসকদের পক্ষ থেকে। তবে কোথায় হয়েছে জানবো বিস্তারিত, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি সুপ্রীতি মুখার্জি। সুপ্রীতি, কি জানতে পারছো এই বিরল রোগের সম্পর্কে?
দেখো, এই মুহূর্তে তোমার মহারাষ্ট্র থেকে যে খবর তোমার উঠে এসেছে তাতে করে এই বিরল রোগ মূলত তোমার দেখা দিয়েছে পুনেতে, এবং পুনেতে তোমার এখনো পর্যন্ত এই রোগে আক্রান্ত হয়েছেন প্রায় ৭৩ জন এবং ৭৩ জনের এই আক্রান্ত হওয়ার হদিশ মিলেছে ইতিমধ্যেই। তোমার দেখো, মহারাষ্ট্রের পুনেতে যেটা চিকিৎসকদের একটি টিম জানাচ্ছে যে গিয়ান-বারি সিনড্রোম বা জিবিএস, এই জিবিএস এ আক্রান্ত হয়ে এখনো পর্যন্ত ৭৩ জন আক্রান্ত, যার মধ্যে তোমার রয়েছে প্রায় ৪৭ জন পুরুষ এবং ২৬ জন মহিলা। তাদেরই মধ্যে ১৪ জনকে তোমার ভেন্টিলেটর সাপোর্টে রাখা হয়েছে। তাহলে তুমি বুঝতে পারছো যে কতটা গুরুতর এই রোগ এই মুহূর্তে দাঁড়িয়ে, এবং এটা একটা যে বিরল রোগ সেটাই তোমার জানিয়েছে চিকিৎসকরা। গত সপ্তাহতেই এই তোমার গিয়ান-বারি সিনড্রোম, সেখানে তোমার ২৪ জন আক্রান্ত হয়েছিলেন, ২৪ জনের আক্রান্ত হওয়ার খবর মিলেছিল। তারপরে তোমার চিকিৎসকদের পক্ষ থেকে তোমার টেস্ট করা হয় প্রত্যেকটা রোগীকে, পরিস্থিতি মোকাবিলার জন্য র্যাপিড রেসপন্স টিম তৈরি করা হয় এবং এই যে আরআরটি তৈরি করা হয়েছে সেই আরআরটি এখন তোমার চিকিৎসা ব্যবস্থা চালিয়ে যাচ্ছে। জিবিএস এর আক্রান্তদের চিহ্নিত করা হচ্ছে এবং তারপরে তোমার চলছে তাদেরকে দিয়ে চিকিৎসা। দেখো, স্থানীয় প্রশাসন সূত্রে যেটা এখনো পর্যন্ত খবর মিলেছে তাতে করে এই যে ৭৩ জনের মধ্যে ৪৪ জন তোমার পুনে এলাকার বাসিন্দা, বাকি যে ১১ জন রয়েছে তারা হচ্ছে পুনে কর্পোরেশন এলাকার বাসিন্দা এবং বাকি ১৫ জন হচ্ছে পিম্পরি চিনওয়াড়ার পুরসভা এলাকার বাসিন্দা। সুতরাং এই যে পুনে এবং তার লাগোয়া যে এলাকাগুলি রয়েছে সেখানেই এই রোগের খোঁজ মিলেছে ইতিমধ্যেই। এবং এই যে গিয়ানবাড়ি হচ্ছে এক ধরনের, যেটা চিকিৎসকরা জানাচ্ছেন যে অটো ইমিউন ডিজিজ, এবং এই যে অটো ইমিউন ডিজিজ সেটা দেহের যে রোগ প্রতিরোধ যে ব্যবস্থা রয়েছে সেটাকে একেবারেই তোমার আক্রমণ করে এবং একেবারে দুর্বল করে দেয়। সাধারণভাবে কোনো রোগ হওয়া মানেই আমরা যেটা দেখি যে সেটা তোমার আগে ইমিউনিটি পাওয়ারকে সেটা দুর্বল করে দেয়, এক্ষেত্রেও তাই। তবে চিকিৎসকরা যেটা জানাচ্ছেন যে স্নায়ুতন্ত্রের উপর তাকে আক্রমণ করছে, শরীরে নানান রকমের তোমার নার্ভের রোগ দেখা দিচ্ছে, নার্ভের অসুখ হচ্ছে, হাত পা রীতিমতো অসাড় হয়ে যাচ্ছে, পেশি দুর্বল হয়ে যাচ্ছে, সংবেদনশীলতাও নষ্ট হচ্ছে, যার ফলে তোমার এই রোগ কিন্তু ক্রমশ ছড়াচ্ছে এবং যার জন্য ইতিমধ্যেই কেন্দ্রীয় স্বাস্থ্য দপ্তর এখনো পর্যন্ত অ্যালার্ট রয়েছে। তবে এই নিয়ে কোনো এখনো বিবৃতি জারি করা হয়নি। তবে স্থানীয় পুনে প্রশাসন ইতিমধ্যেই তোমার পরিস্থিতি মোকাবিলার জন্য চেষ্টা চালাচ্ছে। চিকিৎসকদের টিম এই মুহূর্তে রয়েছে, এমনটাই কিন্তু তোমার খবর উঠে আসছে। শতাব্দী।
ধন্যবাদ সুপ্রীতি।
অর্থাৎ আমাদের প্রতিনিধি জানিয়েছে বিস্তারিত বিষয়, নতুন করে চিন্তা বাড়াচ্ছে মহারাষ্ট্রের এই বিরল রোগকে কেন্দ্র করে ইতিমধ্যে ৭৩ জনের শরীরে মিলেছে হদিশ। তবে চিকিৎসকদের পক্ষ থেকে টিম গঠন করা হয়েছে এবং তারা বলছে যে সতর্ক থাকা হয় এবং এটা অত্যন্ত জরুরি। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।